কেয়ামত দিবসে মানুষের হাত পা কথা বলবে। কেয়ামত দিবসে মানুষের হাত পা কথা বলবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। অর্থাৎ এটা তো সেই জাহান্নাম তোমাদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছিল, তোমরা যে কুফরি করতে, যে কারণে আজ তোমরা এতে প্রবেশ করো। আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে ও তাদের পা সে সম্পর্কে সাক্ষ্য দিবে যা তারা অর্জন করত। সূরা ইয়াসিন আয়াত 63 থেকে 65 পর্যন্ত। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম জাহান্নামে প্রবেশ করবে, কিন্তু তাদের প্রবেশ করার আগে তাদেরকে তাদের হাত এবং তাদের পা ওই ব্যক্তির বিপক্ষে সাক্ষী দেবে যে তার দ্বারা কি গুনাহ কাজ করা হয়েছিল, সে কি গুনাহ কাজ করছে। তার মুখে মোহর মেরে দেওয়া হবে, তার মুখ বন্ধ করে দেওয়া হবে। এই আয়াত থেকে আমরা এটি বুঝতে পারলাম জাহান্নামীদের চামড়া পুড়ে খসে পড়বে, আবার নতুন চামড়া হবে। এ সম্পর্কে পবিত্র কোরআনে সূরা নিসার 55 থেকে 56 নং আয়াতে বলা হয়েছে, অতঃপর তাদের অনেকে এর প্রতি ঈমান এনেছে এবং অনেকে এর প্রতি বিরত থেকেছে। দগ্ধকারী হিসাবে জাহান্নামই যথেষ্ট হবে। নিশ্চয়ই তার যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, অচিরে আমি তাদেরকে প্রবেশ করাবো আগুনে। যখনই তাদের চামড়াগুলো পুড়ে যাবে, তখনই আমি তাদেরকে পালকে দেব, পরিবর্তন করে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আস্বাদন করে আযাব, যাতে তারা মানে স্বাদ, আযাবের স্বাদ ভোগ করে। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা নিসাতে এটি বর্ণিত হয়েছে যে চামড়া পরিবর্তন করে দেওয়া হবে যাতে আযাবের শাস্তিটা সে ঠিক মতো ভোগ করতে পারে। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন, আমিন।